জীবনের রং বোধ হয় এমনই হয়। সবাই কেমন আছেন? আস্তে আস্তে বসন্তের ছোঁয়া লেগেছে। গ্রামগঞ্জ বা মফস্বল যে চত্বরেই আপনি যান, একটু একটু করে দেখতে পাবেন। একটা ছোট্ট আম গাছ চোখে পড়লো এবং তার মধ্যে অদ্ভুত মুকুল ধরেছে। আমার মল্লিকা বনে। ভয় পাওয়ার কিছু নেই, এক বন্ধু উঁকি মারছে, যা বেরিয়ে গেল। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিনু অঞ্জলি আমার মল্লিকা বনে। শ্রোতা, এই সময়গুলোতে আসলে অনেকেই শান্তিনিকেতন পছন্দ করেন, হয়তো অনেকেই পলাশ খোঁজার উদ্দেশ্যে পুরুলিয়ার দিকে রওনা দেন, পাড়ি জমান। আজ আস্তে আস্তে কোলাঘাটের যখন ওই অত বড় ব্রিজটা পার হচ্ছিলাম আমরা, তার ছোট্ট একটা দৃষ্টান্ত তুলে ধরেছি, একটুখানি দেখিয়ে দেব। তো সেই কোলাঘাটের ব্রিজ যখন পার হয়ে আসছিলাম, তখন দুপাশে দেখলাম সারি সারি পলাশ ফুটে রয়েছে, অলরেডি মানে শুরু করে দিয়েছে ফোটা। অথচ বসন্ত পঞ্চমীর দিনে আমরা যখন পলাশ কিনতে যাই, সে বড় অভিমানী ছিল, বড় ছোট ছোট ছিল, দামও প্রচুর ছিল। এই মুহূর্তে গ্রামের রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, মানে বাড়ি ফেরার পালা। যেটুকু সময় পাই মাঝে মাঝেই এভাবে আপনাদের দেখিয়ে দিই একটু একটু আমার গ্রামটা। দুপাশে ইউক্যালিপটাস, আম সবই দেখতে পাচ্ছি। কত সুন্দর একটা রাস্তার মাঝখানে এরকম দুপাশে সারি সারি গাছ, ইউক্যালিপটাস ফল, <laughs> দূরে যান্ত্রিক একটা কলহ, মানে একসঙ্গে দুখানা হেলিকপ্টার উড়ে বেড়াচ্ছেন। ওই যে পরপর দুটো হেলিকপ্টার, পাখির মতো লাগছে, দেখা যাচ্ছে বুঝি যান্ত্রিক কলহ। হ্যাঁ, এই গ্রামের রাস্তায় হঠাৎ করে এরকম যান্ত্রিক কলহ ভালো লাগে না। এটা ফিঙে হঠাৎ করে ডালে এসে বসলো, আয় উড়ে গেল। <laughs> অদ্ভুত অদ্ভুত সব পাখি দেখতে পাওয়া যাচ্ছে এখনো। এবং ভোরবেলার যে সুন্দর একটা আওয়াজ হয় না, পাখিদের কোলাহল, ভোরের যে পাখি ডাকে সে পাখির ডাক শহর তো আর শুনতে পায় না, আমরা শুনতে পাই। এই গ্রামে এখনও সেই পাখির ডাক বেজে ওঠে। আসলে এই হাঁটতে হাঁটতে চলতে চলতে যে গল্পগুলো বলা, সে গল্পগুলো একেবারেই প্রকৃতি ঘেঁষা, একদম স্বাধীন চেতা একটি গল্প। আস্তে আস্তে একটি আখের জুস যে যিনি তৈরি করেন তাকে পেলাম। আমাদের ওখানে তো আখ জুস অনেকেই বানান। গ্রামের মধ্যে এক ব্যাপার আছে, যত একটু একটু করে পাড়ি দেব, দু কদম এগোলেই গ্রামের প্রকৃতি বদলে যায়। এটা জায়গারই ধরন, যে জায়গায় আপনি যাবেন সেই জায়গারই প্রকৃতি একটু একটু করে বদলে যেতে থাকে। এই যেমন কিছুটা জায়গা আমরা হেঁটে এলাম, তারপরেই দেখলাম এরকম মাঠের মধ্যে জল জমে আছে, কারণ কিছু আগেই বৃষ্টি হয়ে গেছে। এখন বেশ চকচকে এক রোদ। আর এই যে ইলেকট্রিকের তারে বসা দুটি পাখি, ইন্তেজার না কাভি করে প্রিয়তমা, এরকম একটা কবিতার লাইন ছিল না? দারুণ না? নির্ভেজাল আড্ডা মারা যেতে পারে জায়গাগুলোতে, অসাধারণ। হ্যাঁ, একটা গল্প বলবো। কি কাকা কেমন আছো? এই গাড়ি বহুদিনের পুরনো না? কত বছর হবে বয়স? তাও তো তিরিশ বছর বোধ হয় নাকি? তিরিশ প্লাস। আরে নাইস। যেতে যেতে কাকার সাথে দেখা হলো। পাকিস্তানে যদি কখনো কোনো ভিডিও দেখা যায়, এই ধরনের বাইক এখনও ওদিকে দেখতে পাওয়া যায়। হুন্ডা, এটা যদিও বাজাজের। গল্পটা এরকম ছিল, একজন আখ বিক্রেতা আখের রস বিক্রি করছিলেন। ওনার কাছ থেকে কিছু জিনিসের গন্ধ পেলাম। আখটা যখন উনি প্রসেস করছেন, জুসটা বানাচ্ছেন, শহরে আমরা দেখি কি একটু বরফ জলের মধ্যে আখের রস, সঙ্গে একটু পুদিনা পাতা, একটু বিট নুন, লেবু, এগুলো দেওয়া হয়। এখানে আরও কিছু ইউনিক জিনিসপত্র দেখতে পেলাম। তার মধ্যে প্রথম বা প্রধান সেটা হচ্ছে আদার টুকরো, তারপরে কাঁচা হলুদ। এরা এত সুন্দর যত্ন করে খাওয়ায় কেন এত কম পয়সায়? দশ টাকায় এক গ্লাস আখের শরবত, তার মধ্যে দিচ্ছে আদা, বিট নুন, মানে কালো নুন যেটাকে বলে, আর রয়েছে কাঁচা হলুদ, আর একটা নাম বললেন আম আদা, মানে আদার মতোই দেখতে, অথচ কি মানে বেশ আমের মতো খেতে লাগলো। আমি বুঝে পাই না এরা এসব পায় কোথার থেকে, আমরা তো কখনো নামই শুনিনি। পুদিনা পাতা অবশ্যই ছিল। দারুণ লাগলো এক গ্লাস আখের জুস। এটা হচ্ছে কাঁটা তার, এটা হচ্ছে কাঁটা তার।
দারুণ না? তার মানে কি ওপারটা বাংলাদেশ? আদতেই না। অথচ বর্ডারে গেলে ঠিক এভাবেই হয়তো দেখতে পাওয়া যায়। সেই কাঁটা তারের বেড়া আরও বড় বড়, আর ঠিক একই রকম মাঠ, ওপারেও মাঠ, আবার ঘুরিয়ে নিলে এপারেও মাঠ। এই যে প্রকৃতি বদলে যাচ্ছে। সিমেন্টের সুন্দর রাস্তা থেকে চলে এলো লাল মাটির রাস্তা বা মোরাম। এখানে কিন্তু পা রাখলেই বিপদ। এই যে দেখুন, পা গিঁথে গিয়ে দাগ হয়ে যাচ্ছে, না আমাকে লাফিয়ে আসতে হলো, উড়ে এসে জুড়ে বসা যাকে বলে। অনেকক্ষণ গল্প করলাম, প্রায় ছ মিনিট ধরে। আপাতত ভালো থাকুন। আমার বাড়ি ফেরার এই ডায়েরিতে যা কিছু দেখতে পেলাম সব আজকের লিস্টে রেখে দিলাম। যোগ ডুমুর গাছ বোধ হয়, ওই যে ডুমুর হয়ে আছে, হ্যাঁ, এইসব অদ্ভুত সব গাছের দেখা মেলে। যা কিছুই আজ নিলাম এই ডায়েরিতে সুন্দর করে রেখে দিলাম। সব কিছু এডিট করে হয় না তো, মন খুলে কথা বলতে গেলে এডিট দিয়ে সব কিছু কি হয়? আমি তো তাতে বিশ্বাসী নই। এতদিন এডিট করেই অনেক কিছু হয় বা হচ্ছিল। আজ মনে হলো এরকম খোলামেলা একটা আড্ডা হোক, খোলামেলা আড্ডা যেখানে কবিতার মতো সব কিছু সুন্দর এবং সত্যি হয়ে যাক, এবং সিনেমার মতোও বলা যেতে পারে। দেখুন কি সুন্দর ছায়াময় একটা বসন্ত, আর এরকম লাল মাটির রাস্তা। লাল মাটির রাস্তা বীরভূম, মেদিনীপুরের অনেক ভিতরে গেলেও দেখতে পাওয়া যায়। এগুলো কৃত্রিমভাবে বানানো। পুরুলিয়া অঞ্চল তো এমনি লাল মাটির রাস্তা, এগুলো মোরাম তুলে নিয়ে এসে মাটির রাস্তা, মাটির মানে মাঠের রাস্তার উপর বিছানো হয়েছে। এগুলো কৃত্রিম, বাট তবু আমরা মোরামের রাস্তা দিয়ে হেঁটে যেতে তো পারি। সুন্দর, রুক্ষ, শুষ্ক, সবুজ, সব রকম সুন্দরতা উপভোগ করতে করতে। ভালো থাকবেন সবাই। আর এভাবেই গল্প করতে করতে আমরা কাটিয়ে দেব অনেক অনেক দিন। সম্প্রতি শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায় মারা গেলেন। তিনি একজন অসামান্য শিল্পী ছিলেন। মনন সত্তা জুড়ে তিনি অনেক কিছু বলতেন। তিনি একটা সময় তিনি দেশভাগের যন্ত্রণা, তিনি মানুষের হাহাকার, বাঙালির তীব্র হাহাকার বলা যেতে পারে। দুই বাংলাকে ভেঙে ফেলার যে কষ্ট, তিনি আমি বাংলার গান গাই বলে যেভাবে বাংলা ভাষার জন্য, যেভাবে মানে বাংলা ভাষার জন্য এক ভাষা আন্দোলন হয়েছিল বাংলাদেশে, যাদের আমরা ভাষা শহীদ হিসেবে জানি, আমি বোধহয় লিভিং লিজেন্ড যদি কিছু দেখে থাকি তিনি হলেন প্রতুল মুখোপাধ্যায়। অসাধারণ একটি গাছ। আজকের জার্নি এটুকুই থাক।
এভাবেই আমরা গল্পে ফিরে আসবো কখনো সখনো। এভাবেই আমরা নীল ফুলের হাট অথবা নিম ফুলের মধু বেচে বাড়ি ফিরবো কখনো। ভালো থাকুন সবাই।